আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা রওনা দিলাম, যাইতেছি শ্বশুর বাড়ি সাভার রোডের যাইবার লাগছি। সবাই বেরিয়ে গেছি, সামনে গাড়িতে সামনে আছে, যাই সামনে গাড়িতে সামনে আছে। আমরা খালপাড় চলে আইছি, এই যে মানিকগঞ্জ শহরের রোড আর এটা হলো খালপাড় রোড। চালাও। তো যে চলে আসলাম, এসে পৌঁছাইলাম মাত্র। সাথে নানা কাঁঠাল কাটে রাখছে, সামনে নানার গাছের কাঁঠাল। তবে এই মালটাগুলো তো অনেক বড় হয়েছে, সেই ছোট্ট রেখে গেছিলাম রোজার ঈদের সময়। তো সাজিদ নাস্তা খাইতেছে।
কিস কিস করতেছে।
তো চলে এসেছিলাম তো সকালেই, তা ভিডিও করবো কি, ভিডিও করার মতো অবস্থা নাই, যে রকম গরম টিকতে পারছি না। এসে সেটা ঘুম দিছি, তো ঘুমাইছিলাম, ঘুমেতে উঠলাম কিছুক্ষণ আগে, ওইটা গোসল করলাম। তো চলেন ভিতরে যাই দেখাই ওরা কি করতেছে। ওই যে সাজিদ ঘুরতেছে এখান দিয়ে,
মামা তুই পাই না।
কি খোঁজো? ওই যে সবাই খাওয়া দাওয়া, তো যেখানে সবাই খাইতে বইছে, খাওয়া দাওয়া করতেছে সবাই, জেসান খাইতেছে,
হাই, এখানে।
সামিয়া খাবে বসে রয়েছে, সামিয়ার আম্মু খাইতেছে। তো আমার খাওয়া শেষ, আমি খাইটা উঠছি। তো আমাদের মালটাটা মোটামুটি বড় হয়েছে, এখন সাজিদ এটা ছিঁড়বে। ছিঁড়ো ছিঁড়ো বাবা। এটা প্রথম মালটা উদ্বোধন করা হইতেছে, হারভেস্ট। পারো নাই? নাও টান দাও।
দেখেন যে তিনটা আছে।
ছিঁড়ে ফেলেছে।
এই তিনটা দেখেন, তিনটা আছে।
আরেকটা ছিঁড়তে হবে তো।
যেখানে আরো তিনটা আছে।
দিব যন্ত্র।
তো মালটা কাটা হয়েছে, ভিতরে সেরকম সুন্দর লাল হয়েছে, আবার অনেক মিষ্টি হয়েছে। সাজিদ খাইল এক পিস, দাও মুখে দাও। তো এখন একটু রেডি হইলাম, যাইতেছি একটু জিরে নেই। তো যাইতেছি আমি আর জেসান আর যাবে হলো সামিয়া, তিনজনে যাইতেছি। তো সারাদিন বেরো নেই, এখন তো সন্ধ্যা সন্ধ্যা হয়েছে প্রায়, যে সূর্য ডুবতেছে,
মোবাইল নিয়ে না মোবাইল।
একটু ঘুরে আসি। এই যে সামিয়ার আম্মু,
এই গেঞ্জি খারাপ লাগে অন্য তোর কালো দেওয়া যায়।
এই ওই যে অন্য ড্রেস।
বাইরে চলে আসলাম।
বাবা যাবো আমি। বাবা বাবা যাবো আমি।
এখন আর হইব না, বলো এখন আর যাওয়া যাবো না।
আমার এখন করাল না ভাইয়া। এই ভাইয়া দিলেন তো দিই নাই।
তো গতকালকের বৃষ্টিতে এই জায়গায় পানি জমে গেছে।
কোনা দিয়ে দিতে পারো না পানি।
সাজিদ ফোনটা চালাইতেছে, দেখেন। তো আমরা এখন রোডে চলে আসছি, এখন হাইওয়ে রোড উঠবো। এই যে এদিকে হচ্ছে ঢাকার রোড, আর এদিকে হচ্ছে আপনার টাঙ্গাইল মহাসড়ক। তো ফাইনালি চলে আসছি জিরানি বাজার। সাজিদ এখন ডিম খাবে। এই যে সাজিদ তার ভাইয়া।
তো কালকে তোর ভিডিও কন্টিনিউ করি নেই, সারাদিন গরম টরম গেছে, বাইরেও খুব বেরোয় নেই। তো এখন সকাল ছটা বাজে, যাইতেছি একটু কাশিমপুর বাজারে, চলুন যাই। তো মাংস টাংস অনেকদিন খাইলাম, দেখি কিছু গুড়া মাছ টাছ পাই নাকি। তো কাশিমপুর বাজার যাবো, চলুন আপনাদের সাথে নিয়ে যাই।
এই যে ভাই হোন্ডা বাইক করতেছে। তো আমরা প্রায় কাজী মার্কেট চলে আসছি, এই হচ্ছে কাজী মার্কেট। তো এখন আমরা বামে যাব। এদিকে হচ্ছে শ্রীপুর রোড, আর এদিকে হচ্ছে কাশিমপুর। তো কাশিমপুর যাওয়ার পর দেখা হচ্ছে।
তো গাইস, আমরা কাশিমপুর বাজারের এদিকে চলে আসছি। তো এই হচ্ছে কাশিমপুর নদীর পার, পানি বাড়ছে। এই যে এখানে নৌকা ভাড়া দেওয়া হয়। তো আমরা এখন আবার সামনের দিকে যাব।
তো আইসা তো দেখি বাজার এখনো লাগে নাই, মাত্র শুরু করছে উঠান, গোছ গাছ শুরু হয়েছে। মাছটা এখনো কিছুই আসে নাই, এটা মাছ বাজার। তো চলে আসছে বেশি আগে, আমি তো যাই না। তো বাজার হলো আটটায়, আইসা বসে সাতটায়। তো বাজার বসুক, দেখি কিছু মাছ টাছ পাই নাকি। তো আমরা বাজার দেওয়া হদাই করতেছি, কোনো কিছু আসে নাই অন্তরি। নদীর পান। তো হাটের দিন আবার এখানে অনেক কিছু পাওয়া যায়। সকালবেলায় যে রোদ উঠছে তাকানো যেতেছে না। তো দেখি সর্বশেষ বাজার কিছু পাই নাকি, পাইলে তো দেখাবো আপনাদের। তো এখান থেকে নিলাম এক কেজি গুড়া মাছ, যেগুলো হলো দেশি মাছ। তো যে এক কেজি দেশি মাছ নিছি, ছোট মাছ। তো এখন চলে যাবো, ছোট একটা বাজার। বাজার করা শেষ, এখন চলে যাবো। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।